কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণের পদ্ধতি বা প্রযুক্তিকে বায়োমেট্রিক্স বলে। আবার বলছি, কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণের পদ্ধতি বা প্রযুক্তিকে বায়োমেট্রিক্স বলে। সেই ব্যক্তিটাকে শনাক্তকরণ করা যেতে পারে দুইভাবে। এক নাম্বার হচ্ছে শরীরবৃত্তীয় বৈশিষ্ট্যের উপরে এবং দুই নাম্বার হচ্ছে আচরণগত বৈশিষ্ট্যের উপরে। শরীরবৃত্তীয় বৈশিষ্ট্যের উপরে যেটা যেটা হতে পারে, প্রথমত হচ্ছে আঙ্গুলের ছাপ, দ্বিতীয়ত হচ্ছে হাতের রেখা এবং তিন নাম্বার হচ্ছে তোমার ফেস দেখে শনাক্তকরণ করা যেতে পারে, যেটাকে ফেস রিকগনিশন বলে। চার নাম্বারটা হচ্ছে তোমার ডিএনএ টেস্টিং এর মাধ্যমে, পাঁচ নাম্বার হচ্ছে চোখের আইরিস রেটিনা স্ক্যানিং করে। সো কোন একটা ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণের পদ্ধতি বা প্রযুক্তিটাই হচ্ছে বায়োমেট্রিক্স। আর দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আচরণগত বৈশিষ্ট্যের উপরে একটা ব্যক্তিকে শনাক্তকরণ করা যেতে পারে। আচরণগত বৈশিষ্ট্যের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে আমাদের সিগনেচার, তারপর তোমার কিবোর্ড টাইপিং, তুমি কিভাবে কিবোর্ড টাইপিং করতে পারো। জীববিজ্ঞানের সমস্যাগুলো যখন কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে সমাধান করা হয় তখন সেই প্রযুক্তিটাকে সংক্ষেপে বলা হয় বায়ো ইনফরমেটিক্স। জীববিজ্ঞানের সমস্যাগুলো কম্পিউটারের মাধ্যমে সমাধান করার প্রযুক্তিটাই হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। ন্যানো টেকনোলজি হচ্ছে পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্র ক্ষুদ্র ডিভাইস তৈরি করার জন্য ধাতব বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান। আমি আবারও বলছি, ন্যানো টেকনোলজি হচ্ছে পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্র ক্ষুদ্র ডিভাইস তৈরি করার জন্য ধাতব বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান। ক্রায়ো শব্দের অর্থ হচ্ছে বরফের মতো ঠান্ডা, আর সার্জারি মানে হাতের কাজ। সো ক্রায়ো সার্জারি হচ্ছে এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক বা রোগাগ্রস্ত কোষকে ধ্বংস করা হয়। আবারও বলছি, ক্রায়োসার্জারি হচ্ছে এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় শরীরের অস্বাভাবিক বা রোগাগ্রস্ত কোষকে ধ্বংস করা হয়।